আজকের ঘটনা এমন এক সিরিয়াল কিলারের যে প্রায় 4 বছর ভারতের দুটো বড় শহরের পুলিশকে নাজেহাল করে তুলেছিল। এই দুটো শহরে এক এক করে লোকেদের হত্যা হয়ে চলেছিল, কিন্তু পুলিশ সেই হত্যাগুলোকে থামানো তো দূরের কথা, হত্যার প্যাটার্ন বুঝে উঠতেই অনেকটা দেরি করে ফেলে। 1985 সালের শেষের দিকে মুম্বাই পুলিশ সায়ন এলাকার ফুটপাতে একটা মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহের মাথাটা থেতলে দেওয়া হয়েছিল, এছাড়া বাকি শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন ছিল না। মৃতদেহের মাথাটা এত খারাপভাবে থেতলে দেওয়া হয়েছিল যে তার চেহারা কোনোভাবেই চেনা সম্ভব ছিল না। দেখেই বোঝা যাচ্ছিল যে কোনো ভারী পাথর দিয়ে তার মাথা থেতলে দেওয়া হয়েছে। পুলিশ মৃতদেহটা ময়না তদন্তের জন্যে পাঠিয়ে দেয়। ময়না তদন্তের রিপোর্ট আসাতে জানা যায় তার মৃত্যু রাত 2টো থেকে 4টের মধ্যে হয়েছে। যখন সে খুব গভীর ঘুমে ঘুমোচ্ছিল তখন তার মাথায় কোনো ভারী পাথর দিয়ে আঘাত করা হয়েছিল। এরপর পুলিশ মৃতদেহটা কিছুদিন ঠান্ডা ঘরে সুরক্ষিত রাখার চেষ্টা করে, যাতে তার চেনা পরিচিত বা আত্মীয় স্বজন কেউ তার খোঁজে এলে তাদের হাতে মৃতদেহটা তুলে দেওয়া যায়। কিন্তু বহুদিন কেটে যাওয়ার পরও তার খোঁজে কেউ আসে না। আর শেষে পুলিশ নিজেই মৃতদেহের শেষ কাজ সম্পূর্ণ করতে বাধ্য হয়। সময়ের সাথে সাথে এই হত্যার তদন্তটাও ঠান্ডা পড়ে যায়। দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। কয়েক মাস পর পুলিশ আবার সেই সায়ন এলাকার থেকেই আরেকটা মৃতদেহ উদ্ধার করে। এই মৃতদেহটারও কয়েক মাস আগে পাওয়া মৃতদেহটার মতোই অবস্থা করা হয়েছিল। এই মৃতদেহটারও মাথা থেতলে দেওয়া হয়েছিল। কিন্তু এতদিনে পুলিশ এটা ভুলেই গেছিল যে কয়েক মাস আগে তারা এই এলাকাতেই এই ধরনের আরেকটা মৃতদেহ পেয়েছিল। পুলিশের মাথায়ও আসেনি যে এই দুটো হত্যার মধ্যে কোনো কানেকশনও থাকতে পারে। আর শেষ অবধি কোনো কানেকশন না খুঁজেই কিছুদিন তদন্ত করার পর এই হত্যার তদন্তটাও ঠান্ডা পড়ে যায়। আমাদের দেশের আইন সবার জন্যে একই, কিন্তু দুঃখের কথা যে সেই আইন কোনো গরিবের জন্যে এত বেশি পরিশ্রম করতে চায় না যতটা তাদের করা উচিত। আর আরেকদিকে যদি এই মৃতদেহগুলো কোনো বড় বা নামী লোকের হতো, তাহলে হয়তো এই হত্যাগুলোর তদন্ত এত তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যেত না।
যাই হোক, এরপর আরও কয়েক মাস কেটে যায়। এবার পুলিশ মুম্বাইয়ের কিং সার্কেল এলাকার থেকে আরেকটা মৃতদেহ পায়। কিং সার্কেল এলাকাটা মাটুঙ্গা পুলিশ স্টেশনের অধীনে ছিল, তাই এইবার মাটুঙ্গা পুলিশ এই ঘটনার তদন্ত করছিল। এই মৃতদেহটারও আগে পাওয়া দুটো মৃতদেহর মতোই অবস্থা করা হয়েছিল। এই দেহটারও মাথা থেতলে দেওয়া হয়েছিল। আগে পাওয়া দুটো মৃতদেহের তদন্ত সায়ন পুলিশ করছিল। দুঃখের বিষয় যে এই এলাকায় দুটো মৃতদেহ পাওয়ার সত্ত্বেও তারা হত্যাগুলোর মধ্যে কোনো কানেকশন খুঁজে বের করতে পারেনি। আর এই হত্যাটা তো অন্য থানার এলাকায় হয়েছিল। আলাদা আলাদা এলাকার পুলিশরা এমনিতেও নিজেদের মধ্যে খুব একটা বেশি ইনফরমেশন শেয়ার করে না। তাই এই হত্যার ঘটনাটারও একই দশা হলো যা আগের ঘটনাগুলোর হয়েছিল। তদন্তটা কিছুদিনের মধ্যেই ঠান্ডা পড়ে গেল। এর 3 মাস পরেই পুলিশ আবার আরেকটা মৃতদেহ উদ্ধার করে। এই নিয়ে পুলিশ একই রকম অবস্থার 4টে মৃতদেহ উদ্ধার করেছিল। কিন্তু তাও পুলিশের মাথায় এটা আসে না যে এই সব কটা হত্যার মধ্যে কোনো রকম কানেকশন থাকতে পারে। আর এরপর মাটুঙ্গা পুলিশ এক এক করে কয়েক মাসের মধ্যেই একই ধরনের আরও দুটো মৃতদেহ পায়। 6 নম্বর মৃতদেহ পাওয়ার পর মাটুঙ্গা পুলিশ স্টেশনের একজন অফিসারের একটু সন্দেহ হয়, আর তারপর তিনি আরও গভীরভাবে তদন্ত করা শুরু করেন। খোঁজ খবর নিতে গিয়ে তিনি জানতে পারেন এই ধরনের মৃতদেহ আগেও সায়ন এলাকায় পাওয়া গেছিল। তাই তিনি সায়ন পুলিশ স্টেশনে গিয়ে ঘটনাগুলোর ফাইল খতিয়ে দেখেন। আর এই প্রথমবার পুলিশ জানতে পারে এই সব কটা হত্যা একইভাবে করা হয়েছিল, আর সম্ভবত তারা একটা সিরিয়াল কিলারের সম্মুখীন হয়েছে। এরপর পুলিশ প্রতি কটা হত্যার কমন ফ্যাক্টরগুলো খোঁজা শুরু করে। জানা যায় যারা খুন হয়েছিল তারা সবাই ফুটপাতেই ঘুমোত, তারা সবাই খুব গরিব ছিল। বিশেষ করে তারা নোংরা কুড়াত, দিনমজুরির কাজ করত বা নেশা করত। যারা খুন হয়েছিল তাদের কোনো পরিবার, চেনা পরিচিত বা আত্মীয় স্বজন কেউ ছিল না। তাই মারা যাওয়ার পরও তাদের খোঁজ খবর কেউ নিত না। প্রতি কটা লোকের মাথা ভারী পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছিল, আর সবাইকেই রাত 2টো থেকে 5টার মধ্যে হত্যা করা হয়েছিল।
যখন তারা খুব গভীর ঘুমে ঘুমোচ্ছিল। পুলিশ প্রতি কটা মৃতদেহের পাশ থেকেই একটা বড় রক্ত লাগা পাথর পেয়েছিল, যেই পাথরগুলো দিয়ে তাদের হত্যা করা হয়েছিল। পুলিশ যখন সেই পাথরগুলো ওজন করে, দেখা যায় প্রতি কটা পাথরের প্রায় 30 কেজি ওজন ছিল। এই তথ্য দেখে পুলিশ আন্দাজ করতে পারছিল যে হত্যাকারী যদি একজন হয় তাহলে সে নিশ্চয়ই কোনো বলিষ্ঠ তরুণ হবে, কারণ 30 কেজির এত ভারী একটা পাথর তুলে কারোর হত্যা করা কোনো বয়স্ক বা দুর্বল লোকের কাজ হতে পারে না। কিন্তু এই কাজটা কেউ একা করছিল না কোনো দল এই হত্যাগুলোর জন্যে দায়ী ছিল, এর জবাব পুলিশের কাছেও ছিল না। কিন্তু একটা জিনিস পরিষ্কার ছিল যে এই হত্যাগুলো একটা সিরিয়াল কিলিং ছিল। প্রতি কটা হত্যার ঘটনাস্থল দেখে পুলিশ বুঝতে পারে যে হত্যাকারী সায়ন থেকে কিং সার্কেল এলাকার মধ্যেই সব হত্যা করেছে। তাই পুলিশ এই 5 কিলোমিটার এরিয়াতে কড়া নজরদারি চালানো শুরু করে। এরই মধ্যে বম্বে প্রেস এই খুনিকে একটা নাম দেয়, পাথরমার, মানে স্টোন কিলার। পুরো বম্বে শহর ভয় থমকে গেছিল। রাস্তাঘাট রাত 10টার মধ্যে ফাঁকা হয়ে যেত। ফুটপাতে থাকা লোকেরা একসাথে স্ট্রিট লাইটের নিচে বসে রাত কাটাত। কিন্তু এই সব কিছুর সত্ত্বেও হত্যা বন্ধ হয় না। যেই ভারী পাথরগুলো দিয়ে হত্যা করা হতো, পুলিশ সেই পাথরগুলোর থেকে কোনো ফিঙ্গারপ্রিন্টসও পায় না। ভয়ের সাথে সাথে লোকেদের মধ্যে গুজব ছড়ানো শুরু হয়। লোকেরা বলা শুরু করে যে কোনো তান্ত্রিক শয়তানকে খুশি করার জন্যে লোকেদের বলি দিচ্ছে, কারণ হত্যাগুলো শুধু মঙ্গলবার আর শনিবারেই হচ্ছিল। কিছুদিন পরেই পুলিশ একটা লিড পায়। পুলিশ জানতে পারে একটা লোক যে একটা রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করত, ফুটপাতে ঘুমানোর সময় তার মাথায় কেউ আঘাত করেছে। সে কোনোভাবে প্রাণে বেঁচে গেছে আর তাকে সায়ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সাথে সাথে সায়ন হাসপাতালে গিয়ে লোকটার সাথে দেখা করে। লোকটা জানায় সারাদিন রেস্টুরেন্টে কাজ করার পর সে ফুটপাতে একটা গাছের তলায় ঘুমোচ্ছিল। তখনই সে নিজের পাশে একটা পায়ের শব্দ শুনতে পায়। সে যখন নিজের চোখ খুলে দেখে একটা লোক কম্বল জড়িয়ে হাতে একটা বড় পাথর নিয়ে তার পাশে দাঁড়িয়ে রয়েছে। সে ভয় চিৎকার করে একদিকে সরে যায়, কিন্তু তাও পাথরটা তার মাথায় হালকা আঘাত করে বেরিয়ে যায় আর সে অজ্ঞান হয়ে পড়ে।
যখন সে সকালে নিজের চোখ খোলে, সে জানতে পারে তার চিৎকার শুনে ফুটপাতের লোকেরা তাকে অজ্ঞান পড়ে থাকতে দেখে এই হাসপাতালে এনে ভর্তি করেছে। কিন্তু সে আক্রমণকারীর চেহারার কোনো বর্ণনা দিতে পারে না, কারণ এত অন্ধকারে এইটুকু সময়ের মধ্যে সে কিছুই ঠিকভাবে দেখতে পারেনি। পুলিশ জানত যে হত্যাকারী সায়ন থেকে কিং সার্কেল এরিয়ার মধ্যেই নিজের পরের শিকার করবে। তাই পুলিশ নিজের সব ইনফরমারদের এই 5 কিলোমিটার জায়গার মধ্যেই নজর রাখতে বলে। আর তারপরেই পুলিশ নিজের এক ইনফরমার থেকে একটা খবর পায়। ইনফরমার জানায় মোহাম্মদ নামের একটা ট্যাক্সি ড্রাইভার শুধু রাত্রেবেলায় সেই এলাকায় ট্যাক্সি চালায়। তার গতিবিধি অনেক সন্দেহজনক। ফুটপাতের লোকেরাও তাকে রাতের অন্ধকারে ফুটপাতে ঘোরাঘুরি করতে দেখেছে। খবরটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ পুলিশ জানত যেই ধরনের পাথর বা বোল্ডার দিয়ে হত্যাগুলো করা হচ্ছিল, এত ভারী পাথর কারোর পক্ষে হাতে নিয়ে ফুটপাতে ঘোরাঘুরি করা সম্ভব না। নিশ্চয়ই এই ট্যাক্সি ড্রাইভারই নিজের ট্যাক্সিতে করে এই পাথরগুলো নিয়ে আসে আর হত্যা করার পর পাথরটা সেখানেই ফেলে পালিয়ে যায়। কিন্তু যখন পুলিশ মোহাম্মদ নামের সেই ট্যাক্সি ড্রাইভারকে পুলিশ স্টেশনে নিয়ে আসে, জানা যায় সেই ট্যাক্সি ড্রাইভার আসলে পুলিশেরই একজন ইনফর্মার, যাকে পুলিশ সেই এলাকায় নজর রাখার কাজ দিয়েছিল। পুলিশের তদন্ত ঘুরে ফিরে আবার সেখানেই এসে দাঁড়ায় যেখান থেকে তারা শুরু করেছিল। সিরিয়াল কিলারের প্রথম হত্যার পর 2 বছর কেটে গেছিল, কিন্তু পুলিশের কাছে এই সিরিয়াল কিলারকে ধরার কোনো উপায় ছিল না। আর ঠিক তখনই 1985 সালে যেইভাবে এই হত্যাগুলো শুরু হয়েছিল, ঠিক সেইভাবেই 1987 সালে এই হত্যাগুলো হঠাৎ করে থেমে যায়। প্রায় 2 বছর বম্বেতে এই ধরনের আর কোনো ঘটনা ঘটে না। The stone killer হঠাৎ করে হত্যা করা বন্ধ করে দিয়েছিল। কিন্তু বম্বেতে হত্যাগুলো বন্ধ হওয়ার 2 বছর পর এই ধরনেরই একটা হত্যার খবর বম্বে থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে kolkata র থেকে উঠে আসে। 4 জুন 1989 সালে kolkata র হাওড়া ব্রিজের সামনে একটা মহিলার মৃতদেহ উদ্ধার হয়। মহিলাটা ফুটপাতে ঘুমোচ্ছিল। তার মাথাও একটা বড় বোল্ডার দিয়ে থেতলে দেওয়া হয়েছিল।
এই খবর জানাজানি হওয়ার সাথে সাথে পুরো কলকাতায় ভয়ের পরিবেশ তৈরি হয়, কারণ বম্বের পাথরমারের ঘটনা পুরো দেশ জানত। এইভাবে ফুটপাতের লোকেদের মাথা থেতলে মারার ঘটনা জেনে লোকেরা বিশ্বাস করা শুরু করে যে বম্বের পাথরমার এবার কলকাতায় এসে হত্যা করা শুরু করেছে। ঠিক এক মাস পর 4 জুলাই 1989 সালে একই রকম দ্বিতীয় মৃতদেহ কলকাতার ফুটপাতে উদ্ধার হয়। এবার কলকাতার একটা ইংরেজি নিউজপেপার বম্বের পাথরমারের নাম পাল্টে স্টোনম্যান রেখে দেয়, আর তারপর থেকেই এই সিরিয়াল কিলার স্টোনম্যান নামে বিখ্যাত হয়ে ওঠে। এবার কলকাতার ওপরেই পুরো দেশের নজর টিকে থাকে। বম্বের মতোই কলকাতার স্টোনম্যানও একটা নির্দিষ্ট অঞ্চলেই হত্যা করছিল। স্টোনম্যান সেন্ট্রাল kolkata আর হাওড়া ব্রিজের আশেপাশের এলাকাগুলোতেই হত্যালীলা চালাচ্ছিল, কিন্তু কলকাতাতে সে হত্যা করার জন্যে কখনো বোল্ডার আর কখনো সিমেন্টের স্ল্যাব ব্যবহার করছিল। এক এক করে 7 সেপ্টেম্বর 1989 সাল অবধি স্টোনম্যান কলকাতাতে 7টা হত্যা করে, কিন্তু 7 নম্বর হত্যাটা পুলিশকে চাপে ফেলে দেয়, কারণ এই হত্যাটা পুলিশ হেডকোয়ার্টারের কাছেই হয়েছিল। আনন্দের শহর kolkata এখন আতঙ্কের শহরে পরিণত হয়েছিল। kolkata পুলিশ জানত যে এই ধরনের একটা হত্যাকারী কোনোভাবেই সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। তাই পুলিশ সেন্ট্রাল kolkata এলাকায় মানসিকভাবে অসুস্থ লোকেদের খোঁজে লেগে পড়ে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। কোনো উপায় না পেয়ে পুলিশ নিজেই ভিখারি সেজে ফুটপাতে ঘুমানো শুরু করে। তারা একটা কম্বল জড়িয়ে পিস্তল নিয়ে অন্ধকারে ফুটপাতে শুয়ে থাকত, কিন্তু তাও স্টোনম্যানকে থামানো সম্ভব হয় না। এতগুলো হত্যার পরও ধরা না পড়াতে স্টোনম্যানের আত্মবিশ্বাস বেড়েই চলেছিল। সে এবার পাবলিক প্লেসেও লোকেদের শিকার বানানো শুরু করে। সে শিয়ালদা স্টেশনের মতো এত ব্যস্ত একটা রেলওয়ে স্টেশনের বাইরেও একইভাবে একটা লোককে হত্যা করে। এমনকি সে মেট্রো স্টেশনের এন্ট্রেন্স গেটের বাইরেও একটা লোককে একইভাবে হত্যা করে। ঠিক বম্বের মতো কলকাতাতেও নানান গুজব ছড়ানো শুরু হয়।
লোকেরা বলা শুরু করে যে পুলিশ হত্যাকারীকে ধরতে পারছে না, কারণ তারা কোনো পুরুষকে হত্যাকারী ভেবে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আসলে হত্যাকারী একজন মহিলা। kolkata তে স্টোনম্যান 12টা হত্যা করে, আর তারপর ঠিক বম্বের মতোই kolkata তেও হত্যা হঠাৎ বন্ধ হয়ে যায়। আজ অবধি এটাও জানা যায়নি যে এই হত্যাগুলো কোনো লোক একা করছিল, নাকি সে কোনো মহিলা ছিল, নাকি এই হত্যাগুলোর পেছনে ছিল কোনো এক হত্যাকারীর দল। এটাও সম্ভব ছিল যে kolkata র হত্যাগুলো বম্বের পাথরমারের কাজ ছিল না, কেউ পাথরমার সেজে kolkata র হত্যাগুলো করছিল। মানে বম্বের পাথরমার আর kolkata র স্টোনম্যান আলাদা আলাদা লোক ছিল। আজ অবধি এরও কোনো প্রমাণ নেই যে বম্বে আর kolkata র হত্যাগুলোর মধ্যে কোনো কানেকশন ছিল। কিন্তু এই দুটো রাজ্যতেই যেই হত্যাগুলো হয়েছিল তাদের হত্যা করার ধরন, হত্যা করার অস্ত্র আর যেই ধরনের লোকেদের হত্যা করা হচ্ছিল, এমনকি হত্যা করার সময়তেও অস্বাভাবিক মিল ছিল, যার কারণে লোকেরা মানতে বাধ্য হয়েছিল যে এই হত্যাগুলো একই লোক করেছে। পুলিশের অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী স্টোনম্যান 1985 সাল থেকে 1989 সাল অবধি বম্বে আর তারপর kolkata তে হত্যালীলা চালায়। স্টোনম্যান সারা পৃথিবীর জন্যে এমন একটা সিরিয়াল কিলার হয়ে দাঁড়ায় যার মিস্ট্রি আজ অবধি কেউ সলভ করতে পারেনি। 1989 সালের পর থেকে স্টোনম্যান উধাও হয়ে যায়, কিন্তু তারপর আবার 2011 সালে আসামের গুয়াহাটি শহরে একই ধরনের পরপর 12টা হত্যা হয়, আর সবকটা হত্যা বম্বে আর kolkata র স্টোনম্যানের করা হত্যাগুলোর মতোই ছিল। তারপর আবার এই হত্যাগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়। তাহলে কি স্টোনম্যান আবার ফিরে এসেছিল? এর জবাব কারোর কাছেই ছিল না। কিন্তু গুয়াহাটিতে হত্যাগুলো হওয়ার পর লোকেদের মনে নানান প্রশ্ন ঘোরাফেরা করতে লাগে। স্টোনম্যান কি আমাদের মধ্যেই কোথাও ঘুরে বেড়াচ্ছে? এতদিনে স্টোনম্যানের হয়তো অনেকটাই বয়স হয়ে গেছে, সে হয়তো শারীরিকভাবেও অনেকটা দুর্বল হয়ে পড়েছে, কিন্তু তাও সে আবার কোন শহরে কবে নিজের হত্যালীলা শুরু করবে তা কেউ জানে না। 1985 সাল থেকে আজ অবধি স্টোনম্যান সারা পৃথিবীর জন্যে একটা রহস্য।
আর হয়তো চিরকাল সে একটা রহস্যই থেকে যাবে। বন্ধুরা, এই রহস্যময় স্টোনম্যানের ঘটনা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।